মেগাস্টার শাকিব খানের 2028 পর্যন্ত শিডিউল লক। যদিও এই বিষয়টা নিয়ে বেশ কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, তবে আজকে একেবারে চ্যানেল I আমাদেরকে একদম পুরো গ্যারেন্টেড নিউজটা দিয়ে দিয়েছে, একদম অথেন্টিক আপডেটটা দিয়ে দিয়েছে। তো 2028 সাল পর্যন্ত মানে ফিল করতে পারছো মেগাস্টার শাকিব খান কত দূর পর্যন্ত ভেবে রেখেছেন। এবার কথাটা হচ্ছে, বছরে আমরা কটা করে ছবি পাবো? দুই ঈদে দুটো করে ছবি পাবো, নাকি একটা করে নন ঈদ ছবিও পাবো? মানে দুই ঈদে দুটো আর একটা যে কোনো সময়, বছরের যে কোনো একটা সময়। মেগাস্টার শাকিব খান কিন্তু নিজেই বলেছিলেন, ইন্টারভিউতে তাকে বলতে শোনা গেছে যে তিনি ঈদ ছাড়াও সিনেমা নিয়ে আসতে চান। কারণ সত্যি কথা বলতে কি, মেগাস্টার শাকিব খান ছাড়া এখন এই বর্তমান সময় শুধু যে সিঙ্গেল স্ক্রিন ধুঁকছে এমনটা নয়, সিনেপ্লেক্সও ধুঁকছে। মেগাস্টার শাকিব খানের সিনেমা না এলে ওই হাইপটাই তো ক্রিয়েট হয় না। মানে গোটা বাংলাদেশে পুরো বছর জুড়ে যতগুলো সিনেমা রিলিজ করে সেই সবগুলো মিলে যা হাইপ তৈরি করতে পারে, তার থেকেও বেশি হাইপ তৈরি হয় মেগাস্টার শাকিব খান সিনেমার একটা ফার্স্ট লুক এলে। এটাই একদম প্রমাণিত, এর কোনো অন্যথা নেই, পরিষ্কার কথা। 2028 সাল পর্যন্ত মেগাস্টারের শিডিউল লক হয়ে গেছে। এই ব্যাপারটা আজকে ফাইনালি আমাদের সামনে আসার পর থেকে আমরা এটা নিয়ে ভীষণ আশ্বস্ত যে মেগাস্টার শাকিব খান কত দূর পর্যন্ত ভেবে রেখেছেন যে কোন কোন ডিরেক্টরের সাথে তিনি কাজ করবেন, কোন প্রযোজনা সংস্থার ব্যানারে তিনি আসবেন, কোন সময় কোন সিনেমাটা নিয়ে আসবেন, সবটা অলরেডি ফিক্স আউট হয়ে গেছে। ধীরে ধীরে ধামাকাগুলো আসতে থাকবে। দেখো, সবেমাত্র 2026 সাল পড়তে যাচ্ছে এবং আমরা জানি 2026 সালে মেগাস্টারের প্রথম সিনেমাটা প্রিন্স হতে যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে প্রিন্স রোজার ঈদে আসছে, যেটা মেগাস্টার শাকিব খানের 2026-এর প্রথম ছবি। তারপরে কুরবানি ঈদ লক হয়ে গেছে। এবার কথাটা হচ্ছে, সোলজার সিনেমাটার বেশ অনেকটা অংশ শুট হয়ে আছে। আশা রাখবো 2026 সালের কোনো একটা সময় সোলজারও মুক্তি পেয়ে যাবে। তাহলে 2026 সালে তিনটে সিনেমা রিলিজ হওয়ার সম্ভাবনা এমনি আছে। দেখবার ব্যাপার এটা থাকবে 2027 এবং 2028 সালে আমরা কটা সিনেমা পাবো? দুই ঈদে দুটো সিনেমা পাবো, নাকি দুই ঈদে তো পাবোই, তার সঙ্গে সঙ্গে আরেকটা সিনেমা আমরা পাবো কি না, এটা একটা দেখবার ব্যাপার থাকবে। তো আমাদের মেগাস্টার শাকিব খান অনেক দূরদর্শী সম্পন্ন একজন মানুষ। তার এক্সপিরিয়েন্স 26-27 বছর। তিনি খুব ভালোভাবেই জানেন কোন ধরনের গল্প নিয়ে তাকে এখন কাজ করলে দর্শক প্রচণ্ড আনন্দিত হবে, তার ভক্তকুল আনন্দিত হবে। আমি আশা রাখবো এই সব জিনিসগুলো মাথায় রেখেই মেগাস্টার SHAKIB KHAN পুরো ব্যাপারটাকে সেট করেছেন। এবার ধীরে ধীরে আমরা জানতে পারবো কোন সময় কোন সিনেমাটা আসছে, এবং এটাও আমরা দেখতে পাবো যে এই যে এতগুলো সিনেমা আসছে বা শিডিউল যে লক হয়েছে, আমরা নতুন, একদম নতুন ডিরেক্টরদের কজনের সঙ্গে মেগাস্টারকে দেখতে পাই, আর মেগাস্টার SHAKIB KHAN কাজ করে ফেলেছেন এরকম কজন ডিরেক্টরের ডিরেকশনে আমরা মেগাস্টারকে দেখতে পাই, এটাও একটা নজর থাকবে। দেখা যাক। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।